সাবাস, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, দেখছো <laughs> একের একের অস্কার। তোরা কি ওরে সিরিয়ালে দেওয়ার জন্য আবার সিরিয়ালে খারাইছো? এই তো সাবাস, একের। তো যেটা বলতে চাচ্ছি, চোদ্দশো বছর আগে ফেরাউন তগচ্ছে হাজার হাজার গুণে ক্ষমতাশীল ছিল, তগচ্ছে হাজার হাজার গুণে পাওয়ারফুল ছিল। এরপরও এরপরেও আল্লাহ তাআলা কি করছে? পানির সাথে মিশাইয়া ফেলাইছে। তরল পদার্থ আছে না, তরল পদার্থর সাথে মিশাইয়া ফেলাইছে ফেরাউন রে। আর এই জায়গায় তোমরা কোন জায়গার কোন চ্যাড়ের, কোন জায়গার কোন চ্যাড়ের। তো এখন বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে নবী রাসূল আল্লাহ তাআলার বিরুদ্ধে এগেনস্টে যারাই গেছে তারাই ধ্বংস হয়ে গেছে, সত্যি কথা যেটা। আর এটা কিয়ামতের আগ পর্যন্ত এটা হবেই। অয় যে কাজটা করছে, অয় যে কাজটা করছে, এটা যদি কোনো ইসলামিক কান্ট্রিতে হইতো, যেমন সৌদি বা ওই অন্য কোনো ইসলামিক দেশগুলোতে, বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি, এটা এটা হইতাছে তোমার খালি নামে, কামে না এলো। তো এখন বিষয় হচ্ছে, যদি এটা সৌদিতে হইতো, একদম ইনস্ট্যান্ট প্রকাশ্যে ওপেনে, যেটা শাস্তি কোরআনে যেভাবে বলা আছে, যেটা শাস্তি ওইটাই করে ফেলাইতো। কিন্তু আমগো বাংলাদেশে ফাঁক ফোকর দেবে জায়গা। দুই দিন ধরে হুনতাছি কি এর বলে মানসিক ভারসাম্য, যে এটা বলে মানসিক ভারসাম্যহীন, তোমার মাথায় সমস্যা বলে। তো মানসিক রুগী সবাই বলা বলি করতেছে, মানসিক রুগী কেমনে ভার্সিটিতে পড়ে, ভালো একটা সুনাম ধন্য ভার্সিটিতে কি বাই পড়ে? তুমগো কাছে একটা প্রশ্ন আমার, কিসে ওরে চিপায় ফালে আসি এই চু দিবা আগে, ও দেখছো ওরা আগে দিবার চাইতাছে, পরে কথা কইতে চাই, মানে বলতে কইতাছে। তো এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে এগুলোর কোনো শাস্তি হয় না, ঠিক আছে? আসলে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, বিশেষ করে এই ইসলাম নিয়ে, তারপর নবীকে নিয়ে মসজিদের ভিতরে ঢুকে যেগুলো করা হয় মাঝে মাঝে দেখা যায়, তারপর এই কোরআন শরীফ, আল্লাহ বার আমার ওইটা আমি ভুলতেই পারতাছি না, যতদিন না বলুম এই কে চিঞ্জির পলরে নিয়ে নিয়ে আমি ভিডিও বানাবো, যতদিন না বলতে পারুম। তো এখন বিষয়টা হচ্ছে, তোমরা শোনো, মনোযোগ দা শোনো, আমগো দেশে যদি দৃষ্টান্তমূলক যদি শাস্তি দেওয়া হয় তাহলে কালকা কেউ করার সাহস পাইব? পাইব না। কিন্তু সৌদিতে কিন্তু এটি হয় না, জানো? সৌদি আরবে সৌদি আরবে কিন্তু এটি মানে দেখাই যায় না, একদম তোমার মানে টোটালি দেখা যায় না, কিন্তু দেখা যায় আমগো দেশে। এই যে কামটা করছে না, এই তোমার মাথায় সমস্যা, লেওড়ার সমস্যা, এই সমস্যা এই সমস্যা দিয়া মনে করো ফাঁক ফোকর দিয়া এটা বাইরে যাবো কয়েকদিন পরে, ঠিক আছে? আবার এক মাস পরে, দুই মাস পরে, তোমার পাঁচ ছয় মাস পরে আবার মনে করো শুরু হইব, বুঝছো? আবার কেউ একজন কইরা ফালাইব, আবার তিন চার দিন যাবো, এরপর ধামা চাপা শাক শাক দিয়া মাছ ডাইকা ফালায়, এরকম একটা সিচুয়েশন হয়ে জায়গা। তো আমি মনে করি।